প্রথমে যারা আমার ডানে বামে বসে আছেন ওনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি আসলে চেয়ে নিয়েছি একটু আগে বলার জন্য, কারণ আমার আরেকটা প্রোগ্রাম আছে 8:30টায়, আমাকে শেষে দিতে চেয়েছিলেন স্যার, আমি বলেছি না, আমি একটু আগে কথা বলি। আমি সবার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আমাদেরকে আজকে এখানে বসার সৌভাগ্য দান করেছেন, একত্রিত হওয়ার সৌভাগ্য দান করেছেন, এবং দুরূদ এবং সালাম প্রেরণ করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি। আর আমি স্মরণ করছি সকল বীর শহীদদের, এই বাংলার বুকে হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে তিতুমীর থেকে শুরু করে যারা 1905, 1911, 1757, 1857 থেকে শুরু করে 69, 71, 52, 47, 90 এবং সবশেষে 2024-এর গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, আমাদের এই জমিনকে উর্বর করেছে, তাদের সবার শহীদ আত্মার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবার আগে আমি আয়োজক মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে আছেন, আমাদের এই আজকের প্রোগ্রামের সভাপতি এবং স্কুলের সভাপতি আছেন, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং আমার পাশে যিনি আছেন দুইজন অতিথিবৃন্দ। তো আসলে আমি অল্প কয়েকটি পয়েন্টে কিছু কথা বলবো, অনেকে অনেক বক্তব্য আমরা দিয়েছি, আমি সব মিলিয়ে হয়তো 5-7 মিনিট সময় নেব আপনাদের কাছ থেকে। ওকে, প্রথমে আমি স্মরণ করতে চাই আমার স্কুলের যারা শিক্ষক ছিলেন তাদের প্রতি আমি শ্রদ্ধা রাখতে চাই। আমার স্কুলের শিক্ষক ছিলেন মনির স্যার, বাকি স্যার, স্কুলের শিক্ষক ছিলেন Dulal sir, Nandan sir, Pradip sir, Kaha sir. এই শিক্ষকরা আসলে আমাদের আলোকবর্তিকা ছিল, প্রেরণার বাতিঘর ছিল। আমরা যেখানে যাই করেছি, আমরা আজকে যে অবস্থানে আছি, আমাদের ফাউন্ডেশন কিন্তু এখানেই শুরু। আমি বিরামপুর স্কুলে প্রাথমিক স্কুল যেটা প্রাইমারি স্কুল ওইটা শেষ করেছি। শুরুতে অবশ্য কমলপুর প্রাইমারি স্কুলে ছিলাম, তারপর বিরামপুর স্কুল যখন হয়ে গেল ওখান থেকে আসছি। 1995 সালে ক্লাস 6-এ ভর্তি হয়েছি। বিরামপুর স্কুলের ফার্স্ট বয়, এখানে এসে রোল নম্বর 33, ক্লাস 6-এ ভর্তি হয়েছি। আবার 6, 7, 8, 9, 10 থেকে ফার্স্ট বয় হিসেবে ছিলাম। আলহামদুলিল্লাহ স্যার আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যেই মৌলিক ভিত্তিটা তৈরি করে দিয়েছেন, সেটা আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে প্রেরণা দিয়েছে, আমাদেরকে আমাদের মন মগজ মস্তিষ্ককে জাগিয়ে রেখেছে। আমি যখন জাপানের আমার রিসার্চ ল্যাবের মধ্যে কাজ করি, আমার তখন মাঝে মাঝে অনেক কঠিন সময় পার করতাম। আপনারা জানেন জাপানিজদের কি পরিমাণ হার্ডওয়ার্কিং পিপল তারা, ওদের সাথে কাজ করে আসলে কোনো কম্পিটিশনে পারা যাবে না। আমরা মর্নিংয়ে যখন যাই ওদেরকে দেখি ওরা সবার আগে চলে আসছে, আবার আমি রাতে যখন ল্যাব থেকে বের হই রাতের 12টা 1টায়, ওরা তখনও ল্যাবে বসে আছে। তার ওরা যায় কখন, খায় কখন, ঘুমায় কখন, ওই জন্য।
বিষয়টা আসলে ওরকম। কিন্তু মনি স্যার একটা কথা বলতেন, কয়েকটা কথা বলতেন, আমার কিছু কথা মনে আছে, যে নিজেকে প্রস্তুত করো, কয়েকদিন বাদেই একটা জোয়ান তোমার কাঁধে চলে আসবে। যারা প্রাক্তন ছাত্র আছে তারা হয়তো মনে আছে। আর বলতো যে তোমাকে এমনভাবে তৈরি করো, পৃথিবীর যেখানেই যাও তুমি যেন সেখানেই তোমাকে ফিট করতে পারো। তো এই বিষয়গুলো আমার মনে এবং মগজে সবসময় দাগ কেটে গেছে। আজকে আমরা যে আলোচনাগুলো করছি, যে একটা ভালো বিল্ডিং, আমরা হরাইজন্টাল না হলে ভার্টিক্যালি এখানে গ্রোথ হওয়া দরকার, চারতলা পাঁচতলা হওয়া দরকার, আমাদের মাঠ দরকার। একসময় আমরা মাঠের জন্য আন্দোলন করেছি, আমাদের একটা মাঠ ছিল গাজীপুর ঈদগার একটু পূর্ব দিকে। আমি বলতে চাই না, এটা নিয়ে মনি স্যার থাকার সময় অনেক কিছু হয়েছে, তো আমরা বিদায় নেওয়ার পরেও এটা নিয়ে অনেক কিছু চলেছে। সো সেটা নাই আমাদের। একটা স্কুলের জন্য যে যতটুকু জমি দরকার, একটা মাঠ থাকা দরকার, তারপর যে পরিবেশটা দরকার সেটা অবশ্যই দরকার, একটা বিল্ডিং থাকা দরকার অবশ্যই দরকার। কিন্তু আমি মনে করি একটা স্কুল একটা বিল্ডিং দিয়ে হয় না, একটা মাঠ দিয়ে হয় না। স্কুল হয় তার শিক্ষক দিয়ে, স্কুল হয় সেখানকার ছাত্রদেরকে দিয়ে, সেটা গাছতলাতে হলেও সম্ভব। আমরা যখন পড়েছি তখন এখানে মাটির ঘর ছিল, আমরা যখন পড়েছি ঘরটা মাটির ছিল, কিন্তু শিক্ষকগুলো ছিল হীরার টুকরা এক একজন। সেই সময়টুকুকে আমরা স্মরণ করি। আমরা চাইবো এখানে আমাদের সেই শিক্ষকদের মতো আরো শিক্ষক আসুক। আমাদের স্যাররা অবশ্যই এখানে যথেষ্ট ক্যাপাবল, হাই ক্যালিবারের, কিন্তু দুই একজন শিক্ষক বা দুই চারজন দিয়ে হচ্ছে না। আমাদের এখানে আরো ক্যালিবার এবং হাই কোয়ালিটির যারা বিভিন্ন পাবলিক ভার্সিটি থেকে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে চায়, তাদেরকে আমরা কিভাবে দিয়ে আসতে পারি, গভর্নমেন্টের স্যালারির পাশাপাশি আরো কোনো প্রণোদনা বা কোনো ধরনের ফেসিলিটিস আমরা তাদেরকে অ্যালাউ করতে পারি কিনা, সেটা আমাদের মনে হয় ভেবে দেখা দরকার ম্যানেজিং কমিটি আমাদের, তাহলে হয়তো একটা কিছু হবে। আচ্ছা, আরেকটা বিষয়, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, আমি আবারও বলছি, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র সরকারি অনুদান দিয়ে চলে না। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান সরকারি অনুদান দিয়ে চলে না, তাহলে কি দিয়ে চলে? শিক্ষকদের, ছাত্রদের বেতন দিয়ে, ফি দিয়ে? না, ওটা দিয়েও না। আসলে চলে হচ্ছে আলমা মেটার, মানে অ্যালুমনাইদের আলমা মেটারের প্রতি যে কন্ট্রিবিউশন আছে সেটা দিয়ে। আলমা মেটার হচ্ছে আমার প্রাক্তন প্রতিষ্ঠান, আর অ্যালুমনাই হচ্ছে প্রাক্তন ছাত্র। তো প্রাক্তন ছাত্রদের যে কন্ট্রিবিউশন থাকে তার প্রতিষ্ঠানের প্রতি, সেটা দিয়ে চলে। একটা আপনি বড় বড় ইউনিভার্সিটির কথা চিন্তা করেন, বড় বড় দেশি বিদেশি যে প্রতিষ্ঠানগুলোর কথা চিন্তা করেন, আমরা যদি একেবারে অক্সফোর্ড ক্যামব্রিজের কথাগুলো চিন্তা করি, ওদের গভর্নমেন্টের যে কন্ট্রিবিউশন থাকে, ওদের হয়তো 200 বিলিয়ন।